নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা এতদিন পাঠ করছিলাম কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে। আজ থেকে শুরু হবে দ্বিতীয় কাণ্ড, অযোধ্যা কাণ্ড। অযোধ্যা কাণ্ডে প্রথমেই রয়েছে শ্রীরামচন্দ্রের অভিষেক প্রসঙ্গ। রামচন্দ্র সহ চার ভাই চার বধূ নিয়ে অযোধ্যাপুরীতে এসেছেন। সুখে সবাই রাজত্ব করছে, কিন্তু রাজা তো বৃদ্ধ হয়েছেন, তাই এই রাজত্ব দিয়ে যেতে চান পুত্র রামচন্দ্রকে। সেই জন্যেই অভিষেক প্রসঙ্গ। পাঠ করি। দ্বিতীয় অযোধ্যাকাণ্ড শুনো সর্বজন, কৈকেয়ীর বাক্যে রাম যাইবেন বন। বৃদ্ধ রাজা দশরথ শিরে শুভ্র কেশ, আসন বসন শুভ্র শুভ্র সর্ববেশ। রাজত্ব করেন রাজা বসি সিংহাসনে, আইল সকল রাজা রাজ সম্ভাষণে। হস্তি ঘোড়া নানা রত্ন নানা আভরণ, বিবাহ যৌতুক রামে দেন রাজগণ। নমস্কার করি বলে জোর করি হাত, মহারাজ দশরথ তুমি লোকনাথ। এক নিবেদন করি শুনো নৃপবর, শ্রীরামেরে রাজা করো সর্বগুণাকর। বালক শ্রীরাম চুলে পঞ্চঝুঁটি ধরে, মারীচ রাক্ষস পলাইল যাঁর ডরে। রাম তুল্য বীর আর নাহি ত্রিভুবনে, রাম রাজা হইলে আনন্দ সর্বজনে। দশরথের কাছে সকলেই নিবেদন করছে যে এইবার রামকে রাজা করো, কারণ ইতিমধ্যেই রামের বীরত্ব সবাই জেনে গেছে। কিন্তু দশরথ সকলের মন বোঝার জন্য বলছেন, অন্তরে সানন্দ রাজা শুনিয়া বচন, বাক্যচ্ছলে সবার বুঝেন রাজা মন। শ্রীরাম হইলে রাজা সবার সন্তোষ, বৃদ্ধকালে আমি করিলাম কি বা দোষ। পুত্রবৎ পালি প্রজা করি দুষ্টে দণ্ড, কোন দোষে আমারে ঘুচাও রাজদণ্ড। আনন্দিত অন্তরে বাহিরে ওষ্ঠ চাপে, ভূপতির কোপ দেখি সব রাজা কাঁপে। এই যে সকলে বলছেন যে শ্রীরামকে এবার রাজা করো, তা এইতে দশরথ আনন্দিত হচ্ছেন, কিন্তু সে আনন্দকে মনের মধ্যে চেপে রেখে বাইরে বলছেন, কেন আমি কী দোষ করলাম? আমি প্রজাদের পুত্রের মতন পালন করি, দুষ্টকে দণ্ড দিই, কি এমন দেখলে যে আমার রাজদণ্ড ঘোচাবে?
দশরথের এহেন কথা শুনে সবাই ভয় পেয়ে গেছে। যারা বলেছিল রামকে রাজা করো, তারা ভয় পেয়ে গেছে। এইবার দশরথ তখন বলছেন, সবারে সভয় দেখি দশরথ কয়, পরিহাস করিলাম না করিও ভয়। বশিষ্ঠেরে ডাকি আনি কুলপুরোহিত, রামে রাজা কর সবে হয়ে হরষিত। ভূপতির অনুজ্ঞা পাইয়া সর্বজন করিল সকলে তাঁর চরণ বন্দন। ভূপতি বলেন শুনো পাত্রমিত্রগণ, রামে রাজা করিব করহ আয়োজন। নানা পুষ্প বিকাশ বসন্ত চৈত্র মাস, রাম কালী রাজা হবে আজ অধিবাস। অধিবাস করিতে যতেক দ্রব্য লাগে, যে সকল দ্রব্য আহরণ করো আগে। শ্রীরামের অধিবাসে যতেক দ্রব্য চাই, সে সকল আনি দেহ বশিষ্ঠের ঠাঁই। সুমন্ত্র সারথি তুমি চলহ সত্বর, রথে করি আনো রামে আমার গোচর। আজ্ঞা পাইয়া সুমন্ত্র চলিল শীঘ্রগতি, শ্রীরামেরে আনিল যেখানে মহীপতি। কত দূরে রথ হইতে উঠিলেন রাম, পিতার চরণে পড়ি করিল প্রণাম। রামকে রাজা করা হবে, তাই অধিবাসের আয়োজন করা হলো। বশিষ্ঠকে নিয়ে আসা হলো এবং যা যা দ্রব্য অধিবাসের জন্য লাগে সবই জোগাড় করা হলো। সারথীর নাম সুমন্ত্র। সুমন্ত্রকে বলা হলো যে রামকে নিয়ে এসো আমার কাছে। রামকে কোথা থেকে আনা হবে? রাম অন্তঃপুরে আছে। অন্তঃপুর থেকে রাজদরবার তো একটু দূর না, সেই তাই জন্যেই সুমন্ত্র সারথি নিয়ে এলেন। সিংহাসনের কাছে এসে শ্রীরামচন্দ্র দশরথকে প্রণাম করলেন, আশীর্বাদ করলেন রাজা দশরথ। আশীর্বাদ করিলেন রাজা শ্রীরামেরে, সিংহাসনে বসাইল হরিষ অন্তরে। পিতা পুত্র বসিলেন সিংহাসন পরে, পাত্রমিত্র সকলে বেষ্টিত নৃপবরে। নক্ষত্র বেষ্টিত যেন পূর্ণ শশধর, সেই মতো শোভিত হইল রঘুবর। সভায় সকলের মাঝখানে শ্রীরামচন্দ্র শোভা পাচ্ছেন যেন পূর্ণচন্দ্র, আর আশেপাশে সব নক্ষত্ররা মিটমিটি আলো দিচ্ছে। এখানে বসে রাজা দশরথ পুত্রকে রাজনীতির শিক্ষা দিচ্ছেন। কীরকম? পুত্রেরে শিখান বিদ্যা সভা বিদ্যমান, রাজনীতি ধর্ম আর বিবিধ বিধান। প্রথমা রানীর তুমি প্রথমানন্দন, ভূপতি হইয়া করো প্রজার পালন। লোকের আদেশ তুমি শুনিহ যতনে, তোমার মহিমা যেন সর্বত্র বাখানে।
রাজনীতি ধর্ম তুমি শিখো সাবধানে, যাহাতে মহিমা যশ বাড়ে দিনে দিনে। রাজনীতি ধর্ম, ক্ষত্রিয়ের ধর্মই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে যেন অধর্ম না মেশে, সততার সঙ্গে রাজনীতি ধর্ম শিখতে বলছেন। কি কি করবেন এবং কি কি করবেন না পিতা হয়ে পুত্রকে শেখাচ্ছেন। পরের দেখো যদি পরমা সুন্দরী, না দেখিও সে সবারে ঊর্ধ্ব দৃষ্টি করি। তুমি রাজা, তুমি যদি কখনো পরমা সুন্দরী কাউকে দেখো তাহলেও তার দিকে চোখ তুলে চাইবে না। রাজা হইয়া পীড়া দিলে হয় মহাপাপ, পরলোকে নরকেতে হয় মহাতাপ। তুমি রাজা, তুমি অযথা কাউকে পীড়ন করবে না, তাহলে তোমার নরকে ঠাঁই হবে। আরও কি করবে না? পরহিংসা পরপীড়া না করহ মনে, কভু না করিহ রাম লোভ পরধনে। শরণ লইলে শত্রু কর পরিত্রাণ, অপরাধ বিনা কারো না লইয় প্রাণ। তপ জপ ধর্ম কর্ম করিবে বিহিত, না হইয় দেব দ্বিজে ভক্তিতে রহিত। যজ্ঞাদিতে নানা যশ করিহ সঞ্চয়, সর্বলোকে দয়ালু হইয় সদাশয়। অপরকে হিংসা করা, পীড়া দেওয়া, পরধনে লোভ করা, এগুলো করো না। আর কেউ যদি তোমার শরণ নেয় তাহলে তাকে পরিত্রাণ করো। অপরাধ ছাড়া কারো প্রাণ নিও না। বিধান মেনে তপ জপ ধর্ম কর্ম দেবদ্বিজে ভক্তি করো। যজ্ঞাদিতে যশ কিভাবে করবেন? যে তপস্বীরা যে যজ্ঞ করেন তাতে যদি কখনো কোনোরূপ ব্যাঘাত ঘটে তাহলে তার নিরসন করো, আর সবার প্রতি দয়ালু হয়েও। এ গেল নিজের আচরণ, নিজে কীরকম আচরণ করবেন। কেননা পরকে শেখাতে গেলে তো আগে নিজেকে আচরণ করতে হবে, রাজাকে সেই রকম হতে হবে। রাজাকে দেখে লোকে শিখবে, আপনি আচরি ধর্ম পরেরে শিখাও। এইবার পরকে কিভাবে শাসন করবে? পরদার পরপীড়া করে যেই জন, শাস্ত্র অনুসারে তার করিহ শাসন। অপরাধ মতদণ্ড কর সাবধানে, দোষ নাহি রাজার সে শাস্ত্রের বিধানে। রাজা যদি দণ্ড ধারণ করে তাতে দোষ হয় না। কেন?
অপরাধীকে শাস্তি দেওয়া রাজার কর্তব্য, নিরপরাধকে নয়। তাই বিচার ঠিকঠাক করতে হবে। দুঃখিত অনাথ রাম যদি কেহ হয়, তাহারে পালিলে পুণ্য সর্বশাস্ত্রে কয়। দেবগুরু ব্রাহ্মণে তুষিহ ভক্তি মনে, দেখো সর্বলোকে যেন দুঃখ নাহি জানে। রাজার চারটি নীতি সম দম দণ্ড ভেদ। শুনতে খুব শক্ত, দশরথ খুব সহজ করে রামচন্দ্রকে বুঝিয়ে দিলেন। রাজনীতি ধর্মরাজা শিখান রামেরে, শুনিয়া কৌশল্যা রানী হরিষ অন্তরে। রামের কল্যাণে রানী করে নানা দান, স্বর্ণরৌপ্য অন্নবস্ত্র শাস্ত্রের বিধান। রামচন্দ্র রাজা হবেন, মা কৌশল্যার মনে ভারী আনন্দ। মুনি ব্রহ্মচারী যত ভট্ট বিপ্রগণ, সবাকারে দেন রানী নানাবিধ ধন। যত যত লোক আছে যত যত স্থানে, সবারে আনিয়া রানী তোষে নানা ধনে। আইল যতেক লোক রাজ বিদ্যমানে, রামচন্দ্র রাজা হবে শুনি ভাগ্যমানে। কেহ নাচে কেহ গায় আনন্দ বিশেষ, রাম রাজা হইলে না হবে কারো ক্লেশ। যত যত লোক আছে অযোধ্যা নগরে, রামের নিকট যায় হরিষ অন্তরে। সমাদরে সকলেরে করিয়া সমান, জননী দর্শনে রাম করেন প্রয়াণ। মাতৃগৃহে উপস্থিত মনে কুতূহলী, অযোধ্যা কাণ্ডেতে গান প্রথম শিকলি। কেবলমাত্র মা কৌশল্যা নন, সকলেই খুশি হয়েছেন রাম রাজা হবে এই কথা শুনে। এইবার শ্রীরামের অধিবাস পর্ব। সুখেতে বঞ্চিয়া রাত্রি উদিত অরুণে, আনন্দে গেলেন রাম পিতৃ সম্ভাষণে। ভক্তিভাবে পিতার বন্দেন শ্রীচরণ, রামেরে কহিল রাজা সুভাষীর বচন। সিংহাসনে বসাইল রাজা শ্রীরামেরে, পিতা পুত্রে উভয়ের আনন্দ অন্তরে। রাজা বলিলেন, রাম কর অবধান, যত কর্ম করিয়াছি কহি তব স্থান। যজ্ঞ করি তুষিলাম যত দেবগণে, তুষিলাম পিতৃলোক শ্রাদ্ধ ও তর্পণে। রাজা হয়ে করিলাম লোকের পালন, তোমা হেন পুত্র পাই যজ্ঞের কারণ। পালিলাম রাজনীতি ধর্ম অনিবার, তোমারে করিব রাজা ভাবিয়াছি সার। বৃদ্ধ হইলাম আমি মরিব কখন, তোমারে করিব রাজা পালো সর্বজন।
আজি হতে তোমারে দিলাম রাজ্যভার, স্বপক্ষ পালন করো বিপক্ষ সংহার। রাত্রি প্রভাত হতেই অতি ভোরে রামচন্দ্র পিতার চরণ বন্দনা করলেন এবং দুজনে বসে বাক্যালাপ করছেন। দশরথ বললেন যে কি কি করেছেন এ পর্যন্ত, কেন বলছেন না রাজা হয়ে রামকেও সেই সব কাজ দায়িত্ব পালন করতে হবে। কিন্তু রাজা কুস্বপ্ন দেখেছেন। কিন্তু আজি কুস্বপন দেখিয়াছি উৎপাত, আকাশ হইতে ভূমে পড়ে উল্কাপাত। পূর্ণিমার চন্দ্রগ্রাস শাস্ত্রের বিহিত, দেখি অমাবস্যায় অতি বিপরীত। ইদ্যাতি জঞ্জাল আমি দেখিনু স্বপনে, গন্ধর্বের পৃষ্ঠে চড়ি গেলাম দক্ষিণে। কুস্বপ্ন দেখিনু আজি নিকট মরণ, তুমি রাজা হও তবে সফল জীবন। কনিষ্ঠ ভরত তার না জানি আশয়, তারে রাজ্য দিতে কভু উপযুক্ত নয়। রাজা দশরথ স্বপ্ন দেখেছেন। আসলে রাজার মনে রামচন্দ্রকে নিয়ে সর্বদাই চিন্তা, সর্বদাই অন্ধকের অভিশাপের কথা রাজাকে তাড়া করে বেড়ায়। এর প্রমাণ আমরা আদিকাণ্ডের বহু জায়গায় দেখেছি। সেই অবচেতন মনে যে চিন্তা, সেখান থেকেই রাজা স্বপ্ন দেখেছেন যে আকাশ থেকে উল্কাপাত হচ্ছে, পূর্ণিমায় চন্দ্রগ্রাস হয়, সেখানে অমাবস্যাতে যেন এরকম বিপরীত ক্রিয়া হচ্ছে। কীরকম সব জঞ্জাল যেন দেখলাম স্বপ্নে। গন্ধর্বের পিঠে চড়ে আমি দক্ষিণ দিকে যাত্রা করছি, এত কুস্বপ্ন দেখলাম, কি জানি আমার মরণ বুঝি নিকটেই এসেছে। তুমি রাজা হলে আমার জীবন সফল হবে। তোমার পরেই কনিষ্ঠ ভরত, কিন্তু তাকে রাজ্য দেওয়া ঠিক উপযুক্ত হবে না। জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নাহি অধিকার, তুমি রাজা হও রাম করো অঙ্গীকার। কত শত শত্রু তব আছে কত স্থানে, কেবা শত্রু কেবা মিত্র কেবা তাহা জানে। আমি বিদ্যমানে ধরো ছত্র নবদণ্ড, কি জানি আসিয়া কেহ হয় বা পাষণ্ড। আজি অধিবাস পুনর্বসু সুনক্ষত্র, পুষ্যা কল্ল হইবে ধরিবে দণ্ডছত্র। এতেক বলিয়া রামে দিলেন বিদায়, অন্তঃপুরে রামচন্দ্র গেলেন তথায়।
বসেছেন কৌশল্যা বেষ্টিত সখী বৃন্দে, সাত শত রানী তথা আছেন আনন্দে। দেব পূজা করে রানী নানা উপহারে, হেনকালে শ্রীরাম গেলেন তথাকারে। রামেরে দেখেন রানী সহাস্য বদন, মায়ের চরণ রাম করেন বন্দন। মায়ের সম্মুখে দাণ্ডাইয়া রঘুনাথ, কহেন সকল কথা করি জোড় হাত। দশরথ তো আরও বললেন যে জ্যেষ্ঠ থাকা সত্ত্বেও কনিষ্ঠের তো অধিকার নেই, তাই তুমি আমার কাছে অঙ্গীকার করো, তুমিই রাজা হবে। কত রকম শত্রু আছে, কি জানি কে কখন কি অনর্থ ঘটায়, আমি বিদ্যমানে তুমি রাজছত্র ধরো। আজ পুনর্বসু নক্ষত্র, কাল পুষ্যা, আজ অধিবাস, কাল তোমার অভিষেক হবে। এই সব কথাবার্তা পিতা পুত্রে হওয়ার পর রামচন্দ্র এলেন অন্তঃপুরে মায়েদের কাছে। এসে সকল কথা নিবেদন করলেন জোড়হাত করে। আমারে দিলেন পিতা সর্বরাজ্যখণ্ড, আজি অধিবাসকালী পাব ছত্রদণ্ড। আমার রাজা করিতে সবার অভিলাষ, শুভবার্তা কইতে আইনু তব পাশ। নানা উপহারে মাতা কর ইষ্ট পূজা, মম প্রতি তুষ্টা যেন হয় দশভুজা। মাগো, বাবা আমাকে এই কথা বলেছেন, তুমি ভালো করে ইষ্টদেবকে পূজা করো, দশভুজা মা দুর্গা যেন আমার প্রতি তুষ্ট হন। এই শুনে এতে শুনিয়া রানী হরষিত মন, রামের কল্যাণ করিলেন অগণন। কৌশল্যা বলেন রাম হও চিরজীব, তোমার সহায় হন শ্রী পার্বতী শিব। অনেক কঠোরে আমি পূজিয়া শঙ্করে, তোমা হেন পুত্র রাম ধরিনু উদরে। শুভক্ষণে জন্ম নিলা আমার ভবনে, রাজমাতা হইলাম তোমার কারণে। সুমিত্রা সপত্নী সে আমাতে অনুরক্ত, তার পুত্র লক্ষণ তোমার বড় ভক্ত। তোমার কুশল সদা চাহে অনুক্ষণ, অতি হিতকারী তব সুমিত্রানন্দন। মা কৌশল্যা সকল কথা বললেন যে কিভাবে কি তপস্যার দ্বারা রামচন্দ্রকে পুত্র হিসেবে তিনি পেয়েছেন। আর সুমিত্রা সপত্নী হলেও তিনি আমাতে খুব অনুরক্ত, বিদ্বেষ নেই, যেটা সাধারণত হয়ে থাকে, সেই বিদ্বেষ আমার প্রতি নেই। তার পুত্র লক্ষণ সে তোমাতে সর্বদা অনুরক্ত। এতে কৌশল্যা দেবী কহিলেন কথা, হেনকালে শ্রীলক্ষণ আইলেন তথা।
লক্ষণেরে দেখিয়া হাসেন রঘুনাথ, কৌশল্যারে বন্দেন লক্ষণ জোড় হাত। লক্ষণেরে প্রেমভরে দিয়া রাম কোল, বলেন সহাস্য বদনেতে মিষ্ট বোল। মম ভক্ত ভাই তুমি পরম সুস্থির, তুমি আমি ভিন্ন নহি একই শরীর। আমার হিতৈষী তুমি যদি পাই রাজ্য, উভয়েতে মিলিয়া করিব রাজকার্য। এই এতদিন যে তারকা রাক্ষসীকে বধ করেছেন, তিন কোটি রাক্ষসকে বধ করেছেন, সব জায়গাতেই তো লক্ষণ সঙ্গী ছিল। এখন রাজ্য পাবেন, তাই ভাইকে বলছেন যে তুমি আমি ভিন্ন নই, রাজকার্য দুজনে মিলে সমাধান করব। এতেক বলিয়া রাম হইলা বিদায়, আশীর্বাদ করিল সকল রানী তায়। গেলেন পিতার কাছে শ্রীরাম লক্ষণ, রাজা বলে রাম আইল হইল শুভক্ষণ। বশিষ্ঠ নারদ আদি আইল সে স্থানে, আজ্ঞাপে আয়োজন করে সর্বজনে। নিমন্ত্রণ করিয়া আনিল রাজগণ, রাম রাজা হবেন সকলে হৃষ্ট মন। সকল রানী রাম লক্ষণকে আশীর্বাদ করলেন, বশিষ্ঠ এলেন, নারদ এলেন, সকলের মনে আনন্দ, চারিদিকে আনন্দ উছলে পড়ছে। তার চিত্র বিদ্যাধরী নাচে গায়, গন্ধর্বে সঙ্গীত, চতুর্ভিতে জয়ধ্বনি শুনি সুললিত। লক্ষ লক্ষ পতাকা উড়িছে নানা রঙ্গে, নানান দেশের রাজা আসে কটক সঙ্গে। নানা দেশ থেকে রাজারা সব আসছেন সৈন্য সামন্ত সঙ্গে করে, চারিদিকে পতাকা উড়ছে, বিদ্যাধরীরা নাচছে নানা রঙ্গে, রথ রথী হস্তি ঘোড়া সাজে, নানা জাতি বাদ্য শুনি নানা দিকে বাজে। অধিবাস করিতে আইল ঋষি মুনি, রাম জয় বলিয়া করিছে বেদধ্বনি। বাদ্যি বাজনা তো আছেই, চারিদিকে রামের জয়ধ্বনি উঠেছে। নারিকেল গুবাক রোপিল সারি সারি, ঘৃতের প্রদীপ জ্বালে প্রজার কুমারী। যেমন বধূরা আসছিলেন তেমন করেই সাজানো হয়েছে। নারিকেল গুবাক হচ্ছে সুপারি, ঘৃতের প্রদীপ জ্বালিয়েছে কুমারীরা। রানা রত্নে নির্মাইল লক্ষ লক্ষ ঘর, বিবিধ পতাকা উড়ে চালের উপর। পৃথিবীতে আছে যত নানা উপহার, তাহা আনি লক্ষ লক্ষ ভরিল ভাণ্ডার। নানা রত্নে শোভিত বসনে পরিহিত, অযোধ্যার যত লোক সবে আনন্দিত। সকলেই সুসজ্জিত হয়েছে। মনে আনন্দ থাকলে সকলে রত্ন বিভিন্ন ধরনের পোশাক পরে না।
আইল দেশের লোক অযোধ্যা নগরে, কেহ নাচে কেহ গায় আনন্দ অন্তরে। অধিবাস দেখিতে আইল দেবগণ, অন্তরিক্ষে রহে দূরে চাপিয়া বাহন। ব্রহ্মা শিব আদি করি যত দেবগণ, ভগবতী আদি করি দেবী অগণন। অধিবাস দেখিতে বসিল সর্বজন। কৌতুকেতে পুষ্পবৃষ্টি করেন তখন, ঋষিগণ দেখিয়া উঠিয়া রঘুনাথ পাদ্য অর্ঘ্য দিয়া পূজে করি প্রণিপাত। বশিষ্ঠ বলেন রাম শাস্ত্রের বিহিত, তব অধিবাস আমি করি যে উচিত। পিতৃবিদ্যমানে ধরো দণ্ড আর ছাতি, নহুষ রাজার যেন তনয় যযাতি। নহুষ চন্দ্রবংশেরই রাজা, তার পুত্র যযাতি। তা তার তুলনা দিয়ে বলছেন যে পিতার বিদ্যমানে তুমি দণ্ড আর ছাতা ধরো। বশিষ্ঠ করেন সুমঙ্গল বেদধ্বনি, অখিল ভুবনে রাম জয় শব্দ শুনি। অধিবাস রামের হইল সমাপন, আনন্দে দেখিয়া স্বর্গে গেল দেবগণ। জয় জয় হুলাহুলি করে বামাগণ, নৃত্যগীতে আনন্দিত অযোধ্যা ভুবন। রাম সীতা উপবাসী রহে দুইজন, চন্দনে চর্চিত অঙ্গ সকৌতুক মন। নানা রত্ন ধন সবে দিলেন যৌতুক, নিজালয়ে গেল সবে দেখিয়া কৌতুক। এতক্ষণে সীতাকে দেখা যাচ্ছে। রাম এবং সীতা দুজনেই উপবাসী, চন্দন চর্চিত দেহ, কিন্তু মন কৌতুকে ভরা। সকলে নানান রত্ন ধন যৌতুক হিসেবে দিচ্ছেন। এখন বশিষ্ঠ মুনি এলেন, রামের অধিবাস শুভক্ষণে সুসম্পন্ন হল। বলেন বশিষ্ঠ মুনি রাজার সদনে, অধিবাস রামের হইল শুভক্ষণে। শুনিয়া হাসেন রাজা আনন্দিত মনে, নানা রত্ন দানে রাজা তুষিল ব্রাহ্মণে। বেলার হইল শেষ নক্ষত্র গগনে, অধিবাস দেখি ঘরে গেল সর্বজনে। সুগন্ধি পুষ্পের গন্ধ ভয়ে চতুর্ভিত, দেবতুল্য বেশ সবে শুইয়া নিদ্রিত। রাত্রি অবসান হয় সূর্যের উদয়, শয়ন ত্যাজিল সবে আনন্দ হৃদয়। অধিবাসের রাত্রি ভালোই ভালোই তো কেটে গেল। সকলে ঘুম থেকে উঠলেন, আনন্দপূর্ণ হৃদয়ে নিয়ে। সকলের মনে আনন্দ, রথ রথী ঘোড়া সাজে, নানান দিকে বাদ্য বাজে, মুনিগণ জয়ধ্বনি করছেন, উলুধ্বনি উঠছে। কে দুঃখী কে ধনী কে দরিদ্র চেনা যায় না, সকলে কোলাকুলি করছে, আনন্দে মগ্ন সবাই। কেননা সবে ভাবে রঘুপতি হইবেন মহীপতি, ঘুচিল সবার আজি ক্লেশ, না হইবে দুঃখ শোক, আনন্দিত সর্বলোক, নিস্তার পাইল সর্বদেশ। ঘুচিল সকল ভয়, সবাই আনন্দময়, রাম নামে পাইবে নিষ্কৃতি, রাম বিষ্ণু অবতার, লবেন সবার ভার, বৈকুণ্ঠেতে করিবে বসতি। এতেক ভাবিয়া মনে আনন্দিত সর্বজনে, আনন্দেতে পাশরে আপনা, অযোধ্যার যত লোক ভুলিল সকল শোক, আনন্দে পড়িত সর্বজনা। নানা বস্ত্র অলঙ্কার পরিধান সবাকার, রূপে বেশে দেব অবতার, আনন্দে বিহবল প্রায়, রাম গুণ সবে গায়, জয় জয় করে বারে বার। অযোধ্যা নগরবাসী বলে সবে দাস দাসী, মনে হয় অতি হরষিত, ঘুচিবে সবার দুঃখ, ভুঞ্জিব বিবিধ সুখ, এত বলি সবে আনন্দিত। মধুর অযোধ্যাকাণ্ড শুনিতে অমৃতভাণ্ড, যাতে হয় পাপের বিনাশ, রামায়ণ আকর্ণনে ইহা কৃত্তিবাস ভনে, হয় অন্তঃকালে স্বর্গে বাস। যেখানে এত আনন্দের ছড়াছড়ি, সেখানে তো স্বর্গ আপনিই নেমে আসে। আর এই আনন্দের কথা যারা শ্রবণ করে তারা যেন স্বর্গেই বাস করে। আজ রামের অধিবাস ক্রিয়া সমাপনের সঙ্গে সঙ্গে রামকথার বিশ্রাম। এ আনন্দ যে দীর্ঘস্থায়ী নয় এ আমরা সকলেই জানি, তবু কৃত্তিবাস কিভাবে বর্ণনা করেছেন সেইটা আমরা আস্বাদন করি পাঠে পাঠে। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র সীতাদেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।